ওরা মানে পোস্ট অফিস থেকে চিঠি দিয়েছে যে বলছে আপনার আধার কার্ড বাতিল হয়ে গিয়েছে। আমরা গরিব মানুষ, আমাদের ব্যাংকে দুটো টাকা আছে তাও তুলতে পারছি না। স্বামী তো দিন মজুরি, তাও সংসার চলে না।
রাজ্যের বিভিন্ন জেলায় ইতিমধ্যে আধার কার্ড বাতিলের চিঠি গিয়েছে। বনগাঁ পৌরসভার 11 নম্বর ওয়ার্ডে প্রায় 30টি পরিবারের কাছে আধার কার্ড বাতিলের চিঠি পৌঁছেছে, যাকে কেন্দ্র করে আতঙ্কিত হয়ে পড়ছেন এলাকাবাসী। তারা বলছেন, আধার কার্ড বাতিলের ফলে তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে, রেশন বন্ধ হয়ে গিয়েছে, গ্যাস তুলতে পারছেন না এবং বন্ধ হয়ে গিয়েছে সমস্ত সরকারি পরিষেবা। এইভাবে যদি আধার কার্ড বন্ধ করে দেওয়া হয় তাহলে তারা বাঁচবেন কিভাবে? তারা চাইছেন অবিলম্বে তাদের আধার কার্ড চালু করা হোক। বিষয়টি নিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে তোপ দেগেছেন বনগাঁ পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শম্পা মহন্ত।
অভিযোগ এসছে, কয়েকদিন ধরেই অভিযোগ আসছে, একের পর এক মানুষ আমার বাড়িতে আসছে, আমি সুস্থভাবে থাকতে পারছি না। কেউ কাকিমা, জেঠিমা বা আমাদের অনেক মহিলা, গর্ভবতী মায়েরা এসে আমার কাছে বলে গেছে এবং তারা বলছে আমাদের বাইপোস্টের মাধ্যমে আমাদের বাড়িতে চিঠি এসছে, যেটা আধার কার্ডের চিঠি। এবার আমরা বলতে চাই যে আমাদের যে সাংসদ বলেছে টেকনিশিয়ালভাবে এটা গোলযোগ হয়েছে, তার কাছে আমাদের আবেদন, আমার 11 নম্বর ওয়ার্ড মতুয়া অধ্যুষিত এলাকা এবং এই ওয়ার্ডে 90% এসসি তপশিলি মতুয়া ভক্তদের বসবাস। উনি বলছেন যে আমাদের সাংসদ শান্তনু ঠাকুর বলছেন যে আমাদের হিন্দুরা কখনো এখান থেকে যাবে না। আমি বলতে চাই, ওনার কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, উনি এই কথা বলছেন, আমি তো এখন দেখতে পাচ্ছি উনি আমাদের মতুয়াদের তাড়ানোর ব্যবস্থা করেছে। তার পাশাপাশি আমি দেখতে পাচ্ছি আমাদের এনআরসি, এইভাবে তো এনআরসি চালু করে দিয়েছে অলরেডি। তাই আমি বলতে চাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি আমাদের সাধারণ মানুষের পাশে আছে এবং আমরা কাউন্সিলররা আমরা সাধারণ মানুষের পাশে আছি। আমরা আশ্বাস দিয়েছি যে আমরা তোমাদের সবসময় পাশে থাকব এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনিও আছে। কেননা তারা যেভাবে সরকারি পরিষেবার থেকে বাদ হয়ে যাচ্ছে, যাদের ওই স্বাস্থ্যসাথী কার্ড থেকে, গ্যাস থেকে, তাদের যে ব্যাংকের অ্যাকাউন্টে যে টাকা রয়েছে সেটাও তুলতে পারছে না, তারা তো মরার মুখে তারা মরতে বসেছে। তাই আমি বলতে চাই শান্তনু ঠাকুরকে যে যাদের ভোটে, যাদের I card আছে, যারা ভোট দিয়ে এমএলএ এমপি সরকার গঠন করেছে এই সাধারণ মানুষের ভোট দিয়ে, তাহলে কেন এখন তাদের বলছে যে আধার কার্ড বাতিলের চেষ্টা? এই তো এইভাবে এনআরসি চালু অলরেডি করে দিয়েছে। তাই বলবো সরকার পদত্যাগ করুক আর শান্তনু ঠাকুর পদত্যাগ করুক।
মানে আধার কার্ড বাতিল করে দিলে সবারটা মনে তো রেশন তুলতে পারবো না, তারপরে যে আমাদের রেশন তুলে খাওয়া হবে না, হয়ে গেছে আমাদের।
কি চাইছেন?
আমাদের আধার কার্ডটা চালু করে দেখ।
সব পরিষেবা বন্ধ, আমার রেশন বন্ধ, আধার কার্ড এই বন্ধ, ব্যাংকের বই বন্ধ, লক্ষ্মী ভাণ্ডার বন্ধ, সব বন্ধ।
সব পেতেন?
হ্যাঁ, সব পেতাম,
রাজ্য সরকারের সব সুবিধা পেতেন?
সব সুবিধাই পেতাম। এখন সব বন্ধ করে দিয়েছে। আমাদের তো খুব সমস্যা। আমার বৌমা প্রেগনেন্ট, তার 2 মাস পরে বাচ্চা হবে, কিন্তু আধার কার্ড না থাকলে তারও বন্ধ করে দিয়েছে। তা কী করে কী করবে? আমার বৌমা তো কেঁদে কেঁদেই মরছে, সে ভাবছে আমার কী হবে। এই অবস্থায় আমরা কী করে বাঁচবো? আমাদের সব কিছু বন্ধ করে দিলে, কেন্দ্র সরকার যদি আমাদের বন্ধ করে দেয়, আমাদের ভোটেই তো সব এমপি এমএলএ সব হয়েছে, আমরা এতদিন ভোট দিয়েছি, আর এখন আমাদের এটা বন্ধ করে দিচ্ছে, আমরা কী করে বাঁচবো? আমাদেরকে আত্মহত্যা করে মরতে হবে? আমাদের সবারই তো একই দশা। যাদের এই চিঠি এসছে আমরা সবাই আমাদের একই সমস্যা আমরা ভুগছি।
কি মনে হচ্ছে, মানে আধার কার্ড বাতিল হয়ে গেলে কি হতে পারে?
আমাদের সব বন্ধ হয়ে গেলে আমরা কি করে ছেলে মেয়ে নিয়ে খেয়ে বাঁচবো? আমাদের ব্যাংকে দুটো টাকা তা যদি বন্ধ করে দেয়, রেশন বন্ধ করে দেয়, আমরা কি খাবো?
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি আমাদের আধার কার্ডটা চালু করে দিক।